আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিদেশে দীর্ঘকাল বসবাসের পর বাংলাদেশে তার রাজকীয় প্রত্যাবর্তন ছিল দেশে বিদেশে আলোচনার বিষয়। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর একটি ফেসবুকে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্লেষণ ভিত্তিক আন্তর্জাতিক ওয়েবসাইট সোশ্যাল ব্লেডে প্রকাশিত শীর্ষ একশো ফেসবুক কন্টেন্ট নির্মাতার তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। তালিকায় তার অবস্থান সাতষট্টি নম্বরে। সোশ্যাল ব্লেডের তথ্য মতে তারেক রহমানের নাম উঠে এসেছে এমন এক তালিকায় যেখানে সাধারণত আন্তর্জাতিক বিনোদন তারকা, বহুজাতিক ব্র্যান্ড এবং বিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্বদের আধিপত্য দেখা যায়। এই তালিকায় তার অবস্থান এমন এক স্তরে যেখানে অনেক দেশপ্রধান ও প্রভাবশালী বৈশ্বিক নেতাকেও তিনি পেছনে ফেলেছেন। ফেসবুকে তাকে নিয়ে কন্টেন্ট প্রকাশের সংখ্যার বিচারে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়েও এগিয়ে রয়েছেন। ডোনাল্ড ট্রাম্প রয়েছেন ছিয়াত্তর নম্বরে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সামাজিক যোগাযোগ মাধ্যম পরিসংখ্যান নয়, বরং এটি তারেক রহমানকে ঘিরে বৈশ্বিক আগ্রহ ও আলোচনা বৃদ্ধির একটি স্পষ্ট ইঙ্গিত। দীর্ঘদিন প্রবাসে অবস্থান করলেও বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকা, বক্তব্য, রাজনৈতিক অবস্থান এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহে তার নাম ঘিরে যে ধারাবাহিক আলোচনা চলছে, তারই প্রতিফলন দেখা যাচ্ছে ফেসবুক ভিত্তিক এই বিশ্লেষণে। তথ্য অনুযায়ী তারেক রহমানের ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা সাড়ে পাঁচ মিলিয়নের ঘর ছাড়িয়েছে। এর পাশাপাশি আলোচনায় আছে সূচকেও তার পেজ দীর্ঘদিন ধরেই উচ্চ অবস্থানে রয়েছে। অর্থাৎ শুধু অনুসারীর সংখ্যা নয়, সক্রিয় অংশগ্রহণ এবং আলোচনার ক্ষেত্রেও তার উপস্থিতি অত্যন্ত দৃশ্যমান। রাজনীতিবিদদের ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের সক্রিয়তা সাধারণত বিরল বলেই মনে করা হয়।